লাঞ্চ কমপ্লিট করে প্রায় অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে কিন্তু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার জন্য, কারণ ওই যে ভাইয়ের যে কাজটা অর্ধেক করে রেখে এসেছিলাম সেটা আজকে কমপ্লিট করতে হবে। ভাই তো এখানে ভীষণ এক্সাইটেড, এটা রং করার পর কেমন লাগবে। তো এই পুরোটা আমি ক্লে দিয়েই বানিয়েছি, এই প্রথম এমন কিছু আমি ক্লে দিয়ে বানালাম। নিচের সবটুকু দিয়ে চেষ্টা করেছি ভালো করে তৈরি করে দেওয়ার। যেহেতু ক্লে দিয়ে বানিয়েছিলাম তাই প্রথমে একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম যেখানটা এবড়ো খেবড়ো ছিল। তারপরে কিন্তু প্রথমেই সাদা ফেব্রিক দিয়ে পুরো জিনিসটাকে আমি এখন সাদা রং করে নেব, তার উপরে কালার করব। ছবি আঁকতে আমি ছোটো থেকেই ভালোবাসি, ছবি আঁকতে, নাচ করতে, এগুলো আমি ছোটো থেকেই খুব পছন্দ করি। হ্যাঁ, ছোটো থেকে এগুলো কিছুই শেখা হয়নি, এগুলো আমি অনেকটা বড় হয়ে শিখেছি, কিন্তু ছোটো থেকে এগুলো নিজের ইচ্ছায় করতাম। এগুলোর প্রতি একটা ভালোবাসা ছিল, আর এগুলোর প্রতি এই ভালোবাসাটা ছিল বলেই আজকে আমার এই প্রফেশনে আসা। আমি যখন যে কাজটা করি সেটা খুব মন দিয়ে করি আর নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে করার চেষ্টা করি। আমি মনে করি যখন যেটা করছি সেটাতে আমার হান্ড্রেড পারসেন্ট দিয়েই কাজটা করা উচিত। ভাই যেহেতু এই আর্টটা একটা কম্পিটিশানে জমা দেবে, তাই ও প্রথম থেকেই আমাকে বলছিল যে এটা বানিয়ে কি আমি কিছু হতে পারবো, কারণ ওখানে যারা অনেক কিছু বানিয়ে নিয়ে আসবে তারা অনেকে অনেক ইলেকট্রনিক জিনিস বানিয়ে নিয়ে আসবে। তখন আমি ওকে বলেছিলাম আমি তো কোনো ইলেকট্রনিক জিনিস বানাতে পারি না বা সেটা আমার দ্বারা হবে না, কিন্তু আমি যেটা পারি সেটা আমি আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোকে বানিয়ে দেবো। কম্পিটিশনে হার জিত অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড এটার কোনো কিছুই আমাদের হাতে থাকে না, এটা থাকে জাজেদের হাতে। বাট আমাদের হাতে যেটা থাকে, আমরা যে কাজটা করছি সেটা সুন্দরভাবে নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে করার। তাই আমিও আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে ওকে এই আর্টটা বানিয়ে দিয়েছি। আমি ওকে একটা কথাই বলছিলাম, হারা জেতা বা ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা তো জাজেদের হাতেই থাকবে, তুই ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবি কিনা সেটা আমি জানি না, বাট এই কাজটা দেখে সবাই খুব প্রশংসা তো অবশ্যই করবে। আমি আমার কাজের ক্ষেত্রেও সবসময় আমার বেস্টটা দিয়ে কাজটা করার চেষ্টা করি। আমি জানি আমার কাজের প্রতি আমার অনেকটা কনফিডেন্স আছে, আর আমার মনে হয় নিজের কাজের প্রতি নিজের কনফিডেন্স রাখাটা খুব দরকারি। এখন তো আমি এটাকে রং করছি, আর এখানে ভাই বসে বসে আমাকে এন্টারটেন করছে। এটা রং করতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছিল। এখন আমি যে আর্টটা বানাচ্ছি এটা আমি বেশ কিছুদিন আগে ইনস্টাগ্রাম রিলসে ছবি আঁকা দেখেছিলাম, সেই আঁকাটা মাথায় ছিল, সেটা মাথায় রেখেই কিন্তু আমি ক্লে দিয়ে আর্টটা বানিয়েছি। রংটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো।